হরে কৃষ্ণা। তো আপনারা আশা করি ভালো আছেন। তো এত লোক আপনারা দেখছেন আমার রান্না, কিন্তু আমি সময় করতে পারছি না রান্না বেশি করার। তো আজকে চলুন দেখে নিই একটা সুন্দর অর্ডিনারি জিনিস অথচ স্পেশাল কিভাবে সবাইয়ের খুব পছন্দ মতো একটা জিনিস বানাচ্ছি। আলু আর আটা দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়েই একটা সুন্দর ব্রেকফাস্ট, আলু রুটি বা পরোটা বাড়ির ঘি দিয়ে তৈরি করব। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকটা, আমার একটু বেশি লাগে তাই আমি এখানে প্রায় এক কেজি মতো আলু নিয়েছি দেখুন। আর এই আলুগুলো আপনি গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, হাত দিয়ে চক করতে পারেন, কোনো অসুবিধে নেই, যেটা আপনি করতে পারেন। তো এখন দেখুন এভাবে আমি আলুগুলো সব গ্রেটার দিয়ে করে নিচ্ছি। তো আপনারা দেখলেন আমি এটা এইভাবে করে নিলাম। এবার একটু হাত দিয়ে এটা মেখে নিতে হবে। আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি দেখুন। তো আপনি এটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে রেখেছি, সেটা একটু দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটু লবণ, এক চামচ লবণ দিয়ে দিন, লবণ দিয়ে দিলাম। আপনি চাইলে একটু জিরের গুঁড়ো দিয়ে দিতে পারেন, আমি একটু জিরের গুঁড়ো দিলাম, টেস্টটা ভালো লাগবে, ব্যাস আর কিচ্ছুটি না। এবারে এটা আর একটু আরেকবার হাত দিয়ে মাখিয়ে নিই। দ্বিতীয় দফায় আমি চলে আসছি, এখানে একটু আটা, আমি এটা আটা দিয়েই করব। আমি প্রায় এটার সঙ্গে আটা দেব, এটা পাঁচশো আটা দেবেন প্রথমে, যদি দেখছেন আরো লাগছে তখন দেবেন। আর আগেই আপনাদের বলেছি যে কোনো আটা, ময়দা, বেসন জাতীয় বেটার তৈরি করবেন আর সেটা একটুখানি আপনাকে এভাবে চেলে নিতে হবে। এটা আমি ঘরে থাকা একদম আটা, গমে ভাঙানো আটা দিয়ে করেছি, কিছু নেই কিন্তু একদম এটা এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম, একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এটার মধ্যে দেব আমি হালকা একটু চার ভাগে ওয়ান ফোর্থ খাওয়ার সোডা, এটা দিয়ে দিলাম। এবার যেটা দেব এটা অল্প একটু সাদা তেল দিয়ে দেবো, যেটা আপনারা দেশি ভাষায় ময়ন বলে, দু চামচ দিয়ে দিলেন, ব্যাস আর কিছু না। আবার এটা একটু হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে নিই। আমার এটা মাখানো হয়ে গেছে, সব উপকরণগুলো আমি একটু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে আপনি দেখুন এই আলুটা আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে দেবেন, বেশি হতে পারে, আপনি অল্প অল্প করে মাখবেন ধৈর্য ধরে। আলুর সঙ্গে আটাটা, আলু আর আটা দিয়ে আপনি অনেকগুলো আইটেম এটা দিয়ে বানাতে পারবেন, রুটি, পরোটা, লুচি সবকিছু বানাতে পারবেন। এর মধ্যে কাঁচা জল দেবেন না, আলুর মধ্যে যে জল সেই জলটা দিয়ে এটা মাখবেন। আমার একটু বেশি তো, আপনারা দেখবেন চারটে জিনিস চারটে রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে। আমি এবার মায়াপুর গেছিলাম, মায়াপুরে সবাই বলছেন যে এই প্রভু, এই তো প্রভু, প্রভু আপনাকে দেখেছি, আপনার চ্যানেল আছে, আপনি রান্না করেন, অসাধারণ প্রভু, এ মানে আপনি একটা হিন্দি চ্যানেল করুন প্রভু, বাংলা অনেক কষ্ট করে বুঝতে হয়। তো আমি চেষ্টা করছি এবার একটা হিন্দি চ্যানেল আপনাদের সামনে এই রান্নাগুলোই আমি হিন্দিতে বলে করব, তাহলে বোধহয় আপনাদের অনেক একটু সুবিধা হবে। কারণ আমার স্টক সীমিত, খুব সীমিত স্টক, আমি তো অত বেশি আমার কাছে স্টক নেই। ব্যাস হয়ে গেল, আমার একটা ডো মোটামুটি এসে গেল। এবারে আপনি একটা কাজ করবেন, আমি একটা টিপস আপনাদের শেখাচ্ছি। এই যে হাতে লেগে আছে না, এই হাতে লাগাটা আপনার বিরক্তিকর একটা হচ্ছে, কি করবেন, এবার হাতটা একটু ধুয়ে নিন, হাতে একটু মুছে নিলাম, নিয়ে এইবারে হাতে একটু তেল লাগিয়ে দিলাম। আপনি চাইলে ঘিও লাগাতে পারেন, আর হাতে লাগবে না, দেখুন অসাধারণ। এবার আমি পাঁচ মিনিটের জন্য এটা রেখে দেবো, পাঁচ মিনিট রেখে দেবো। তো আমি এ দেখুন পাঁচ মিনিট একটু দেরি করলাম, আর একটু আটা ছড়িয়ে দিয়ে আর একটু এটা একটু দেরি করলে একটু নরম হয়ে যায়। দেখুন একটু আটা ছড়িয়ে দিয়ে একদম নরম তুল তুলে। তো আমি এভাবে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। দেখুন আপনার সুবিধা মতো আপনি লেচি করবে, আপনার লোক সংখ্যা আপনার পরিস্থিতি অনুসারে আমি আমি এভাবে করছি, লেচি করে নিলাম। এভাবে সব কচা লেচি করে নিলাম। এবার পরের স্টেপে আমি চলে যাব চুলোতে, আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। আমি এইভাবে প্রথমে আপনাদের দেখাচ্ছি, এগুলো সবকটা এইভাবে বেলে নিচ্ছি। তো এবার দেখুন এটা আমি আস্তে করে তুলে নেবেন, এটা খুব নরম তুলতুলে। আর এটা একটু ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে ওটা একটু হালকা আছে ভাজতে শুরু করুন। আপনি যদি এটা তেল দিয়ে খেতে চান, ঘি দিয়ে খেতে চান, যা দিয়ে খাবেন, আমি আবারও চারটে আপনাদের তেল ঘি দিয়ে করে দেখাবো। আর একটা বেলে আপনাদের দেখাচ্ছি, শেয়ার করছি।
এভাবে আপনি চেপে চেপে দেখুন, তেলের সমস্যা, তেল যদি খেতে অসুবিধা হয় এভাবে আলু দিয়ে রুটি বানিয়ে ফেলুন। কত সুন্দর দেখুন, নরম তুলতুলে, যার দাঁত নেই সেই রুটিটা খেতে পারবে, দাঁত ছাড়া, দাঁত ছাড়াই রুটিটা খেতে পারবে। দেখুন, দেখুন আমার ঘরের ঘি, দেখুন কত ঘি। এখন আমি একটু ঘি মাখাবো। আপনারা চাইলে এই রুটিটাই খেতে পারেন, কিন্তু আমি একটু ঘি মাখাচ্ছি রুটিটাতে। দেখুন আমি অল্প একটু একটু ঘরের ঘি, আজকেই বানানো হয়েছে ঘিটা। এইভাবে আপনি বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট। এটা ঘরের ঘিয়ের একটা, ভগবানকে দেয়া হয়নি, কোনো গন্ধ শোকা যায় না। ঘরে থাকা উপকরণ দিয়ে বানান সুন্দর অসাধারণ টেস্টি আলু পরোটা অথবা আলু রুটি তেল ছাড়া। আর আমি এখানে বানিয়েছি, আমার ওখানে দেখবেন আলু পনিরের আলু পনিরের একটি সাধারণ সবজি। এগুলোই আপনারা দেখতে থাকুন। এই এই রুটিগুলো দেখুন একদম নরম, কোনো তুলতুলে নরম, যার দাঁত নেই সেও খেতে পারবে। বয়স্ক মানুষদের প্রতি যত্নবান হন। এইভাবে ভোগটা গোছানো হয়ে গেছে, এখন ভোগটি লাগানো হচ্ছে আর উপকরণ দিয়ে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ কি।